ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া সব কিছু মশলা পর পর। ভেটকি মাছ মানেই নরম সুস্বাদু স্বাদ, কিন্তু জানেন কি, এর কাঁটাও কিন্তু দারুণ সুস্বাদু স্বাদে রান্না করা যায়। আজ আমরা তৈরি করব এক দুর্দান্ত রেসিপি, ভেটকি মাছের কাঁটার মশলাদার ভুনা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন তাহলে শুরু করা যাক। মাছ খুলে যাচ্ছে, ওরা তো আঁশ খুলছে। প্রথমে কাঁটা থেকে এইভাবে সমস্ত আঁশ জাতীয় জিনিসগুলো, উপরের ছালগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
হুম।
আদা কুচোনো, রসুন ছাড়ানো, এগুলো এবার বাটা হবে দেওয়ার জন্য। তার সাথে রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। সাথে রয়েছে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, সরষের তেল। কাঁটাগুলোতে প্রথমে হলুদ, লবণ ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে। গরম কড়াইয়ে তেল ঢাল, তেলটা খুব গরম হলে তবেই কিন্তু এই ভেটকি মাছের কাঁটাগুলোতে দিতে হবে। তেল অল্প গরম থাকলে দিলে কিন্তু কড়াইয়ে জড়িয়ে যাবে। দেখলেন তো কি ঘটনা ঘটলো, তেল ছিটকে নিয়ে হাতে পড়লো ফুটন্ত তেল।
এই মাছগুলো অর্থাৎ এই ভেটকি মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো ভাজা চলছে। মাছগুলো মানে মাছের কাঁটাগুলো ভেজে তুলে নেওয়ার পর তারপর ওই গরম তেলেই একেবারে প্রথমে কাঁচা লঙ্কাগুলো দেওয়া হলো, তারপর ওই কুচো কুচো করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দেওয়া হচ্ছে। আর পেঁয়াজগুলো একটু বেশ ভালো রকম ভাজা হয়ে গেলে তারপর তাতে টমেটোটা দিয়ে একটু নুন দিতে হবে। এবার আদা রসুনের পেস্টটা দেওয়া হচ্ছে,
অমল এগারো।
জিরে গুঁড়ো দেওয়া হলো, হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। দেওয়ার মশলাটা ভালো করে কষে নেওয়া হচ্ছে। আদা রসুনের পেস্টটা একটু দেওয়া হচ্ছে। সব কিছু মশলা পর পর এটা খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। অল্প একটু জল দিয়ে মশলাটা আরও ভালো করে কষা হচ্ছে। কাঁটাগুলো সব ভেজে রেডি করে রাখা আছে। এবার এটা পরিপূর্ণভাবে জল দেওয়া হলো। এবার জল দিয়ে ভাজা মাছগুলো এতে দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে এবার ভাজা মাছগুলো তাতে সমস্ত দিয়ে ভালো করে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এবারে এটা ফুটে মাখো মাখো হয়ে গেলেই একবারে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেডি। ভেটকি মাছের কাঁটার ভুনা চচ্চড়ি রেডি। এবার একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে।
নিয়ে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অসাধারণ, বলে বোঝানো যাবে না, একদম এর স্বাদের ভাগ হবে না। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। দেখা হবে আবার নতুন গল্পে। ততক্ষণ সুস্বাদু খাবার খান। আর ভুলে গেছি কি বলবো, টাটা, বাই বাই, নমস্কার। দেখা হচ্ছে পরে ভিডিওতে।